যে স্থানে ফেরেশতারা প্রবেশ করতে পারে না, সেখানে গিয়ে নবীজি কি দেখলেন? কেন মুসা আলাইহি ওয়াসাল্লাম নবীজিকে নামাজের ওয়াক্ত কমানোর জন্য ফের আল্লাহর কাছে যেতে বললেন? আসুন আজ আমরা সেই সাক্ষাতের বিষয় জানি যে সাক্ষাতে নামাজের ওয়াক্ত নির্ধারিত হয়েছিল, যে সাক্ষাতে নবীজি সরাসরি আল্লাহর কালাম শুনেছিলেন। প্রিয় স্ত্রী খাদিজা ও প্রাণপ্রিয় চাচাজির মৃত্যু, তায়েফবাসীর প্রত্যাখ্যান ও কুরাইশ বংশের অত্যাচারে নবীজি মানসিকভাবে খুবই ভেঙে পড়েন। এই সংকটময় মুহূর্তে আল্লাহ তাআলা নবীজিকে সান্ত্বনা দিতে এবং বিশেষ নিদর্শন দেখাতে মেরাজের ঘটনা ঘটান। মেরাজের প্রথম ভাগ ইসরায় নবীজি বুরাক নামক স্বর্গীয় বাহনে চড়েন, যা নবীজির জন্য বিশেষভাবে তৈরি করা হয়েছিল, এবং মক্কা থেকে বাইতুল মুকাদ্দাসে গমন করেন। বাইতুল মুকাদ্দাসে বা মসজিদে আকসায় পৌঁছে নবীজি সেখানে সমস্ত নবীরাসুলদের ইমামতি করেন এবং দুই রাকাত নামাজ আদায় করেন। এখানে তিনি অন্যান্য নবীদের সাথে সাক্ষাৎ করেন। জিব্রাইল নবীজিকে বুরাক এ করে প্রথম আসমান থেকে সপ্তম আসমান পর্যন্ত নিয়ে যান। প্রতিটি আসমানে পূর্ববর্তী নবীগণ তাকে অভ্যর্থনা জানান ও পরামর্শ দেন। সহিহ মুসলিমে বর্ণিত, নবী বলেন, আমাকে বাইতুল মুকাদ্দাসে নিয়ে যাওয়া হয়েছিল, সেখান থেকে আমি সপ্তম আসমান পর্যন্ত ঊর্ধ্বারোহণ করি। সপ্তম আসমানের পর নবীজি সিদরাতুল মুনতাহা, যার অর্থ সর্বোচ্চ সীমানার বৃক্ষ, সেখানে পৌঁছান, যা হল সৃষ্টিজগতের সর্বোচ্চ সীমা। এটি একটি বরকতময় গাছ যা ফেরেশতাদের জ্ঞানের সীমা নির্দেশ করে। এরপরেই আল্লাহর সরাসরি সান্নিধ্য লাভ হয়। নবী বলেন, অতঃপর আমাকে সিদরাতুল মুনতাহা তে নিয়ে যাওয়া হয়, যার ফলগুলো হিজর অঞ্চলের মাটির পাত্রের মতো বড়, যা তখনকার সময়ে পরিচিত ছিল, এবং পাতাগুলো হাতির কানের মতো বিশাল। এই গাছটি আল্লাহর নিকটবর্তী স্থান, যেখানে ফেরেশতাদেরও যাওয়ার অনুমতি নেই। এটি নবীর বিশেষ মর্যাদা ও আল্লাহর সান্নিধ্য লাভের প্রতীক। সূরা আন্নাজমে বর্ণিত। অতঃপর তিনি নবীজির কাছে আসলেন আরও নিকটবর্তী, ফলে দুই ধনুকের দূরত্ব বা তারও কম ব্যবধান রইল। তখন আল্লাহ তাঁর বান্দার প্রতি যা প্রকাশ করতে চাইলেন তা প্রকাশ করলেন। সিদরাতুল মুনতাহা থেকে চারটি নদীর উৎপত্তি, দুটি জান্নাতে এবং দুটি পৃথিবীতে এসেছে। আত্মিক নদী দুটি জ্ঞান ও হিদায়াত এর নদী এবং প্রকৃতিক নদী দুটি কাউসার ও মধুদুধের নদী বলে হাদিসে উল্লেখিত। হাদিসের বর্ণনায় এসেছে, সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল, এগুলো কি কি? তিনি উত্তরে বললেন, আন্তর্জাতিক দুটি নদী জান্নাতে প্রবাহিত, আর বহিস্থ দুটি হল নীল নদ ও ফুরাত নদ, যা বর্তমান ইরাকের ইউফ্রেটিস নদী। সিদরাতুল মুনতাহায় পৌঁছে নবীজি আল্লাহর অত্যন্ত নিকটবর্তী হন। নবী মুহাম্মদ আল্লাহর সাথে সরাসরি কথোপকথন করেন। এখানে নবীজি সরাসরি আল্লাহর কালাম শুনেন এবং পঞ্চাশ ওয়াক্ত নামাজ ফরজ হয়। মিরাজের রাতে আল্লাহ তাআলা প্রথমে দিনে পঞ্চাশ ওয়াক্ত নামাজ ফরজ হিসেবে নির্ধারণ করেন। নবীজি এই নির্দেশ নিয়ে ফিরে আসার পথে হযরত মুসায়ের সাথে সাক্ষাৎ হলে মুসা বলেন যে উম্মতের পক্ষে এত বেশি নামাজ আদায় করা কঠিন হবে। মুসা নবীজিকে আল্লাহর কাছে ফিরে গিয়ে কমাবার অনুরোধ করতে বলেন।
নবীজি আল্লাহর দরবারে ফিরে গেলে আল্লাহ তাআলা নামাজের সংখ্যা কিছু কমিয়ে দেন। এইভাবে কয়েকবার আসা যাওয়ার পর শেষে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ হিসেবে স্থির হয়। এই ঘটনাটি সহি হাদিস দ্বারা বর্ণিত হয়েছে, বিশেষত সহি বুখারী ও সহি মুসলিমে। আনাস ইবনে মালিক রাজিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ প্রথমে পঞ্চাশ ওয়াক্ত নামাজ ফরজ করেছিলেন, কিন্তু পরে তা কমিয়ে পাঁচ ওয়াক্ত করেন। তারপর ঘোষণা দেন, পাঁচ ওয়াক্ত নামাজের সওয়াব পঞ্চাশ ওয়াক্তের সমান, কারণ আমার সিদ্ধান্ত পরিবর্তন হয় না। নামাজের সংখ্যা কমানো এটাই ইঙ্গিত করে যে পাঁচ ওয়াক্ত নামাজে ইখলাস ও নিয়মিততা অধিক মূল্যবান। পাঁচ ওয়াক্ত নামাজ মুমিনের দৈনিক আধ্যাত্মিক চেকপয়েন্ট, যা আল্লাহর সাথে সম্পর্ক অবিচ্ছিন্ন রাখে। এর থেকে আরও বোঝা যায় যে নবীগণ উম্মতের জন্য সুপারিশ করেন, যা নেতৃত্ব ও দায়িত্ববোধ এর নিদর্শন।